আজকে চলে এলাম আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, সাথেই থাকুন। চলেন চলে যে মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? টক দই বানানোর জন্য দেখেন একটু দুধ নিয়ে নিয়েছি, আর এখানে লেবু চিপে নিব একটা বাটিতে। ঘরে যদি টক দই না থাকে তাহলে একটু দুধ দিয়ে, ঘরে থাকা দুধ দিয়েই, গরুর দুধ দিয়ে বা গুঁড়া দুধ দিয়েই এভাবে টক দই বানিয়ে নিলে খুব সহজেই চিকেন বিরিয়ানি রান্না করতে পারবেন। আসলে আমার ঘরে টক দই ছিল না, তাই আমি এভাবে রান্না করতেছি, টক দই বানিয়ে নিচ্ছি। তা আপনারাও এভাবে ট্রাই করবেন। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি একটা ছোট্ট বাটিতে। এখন লেবু চিপে নিচ্ছি। লেবুর মধ্যে রস কম ছিল, মানে লেবুতে রসটা কম, তাই আমি 2 পিস লেবু দিয়ে টক দইটা বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। হাতে চিপে নিচ্ছি, আপনারাও এভাবে হাতে চিপে নিতে পারেন। টক লেবুটা চিপে নেওয়া হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্য আমি দুধটা নেড়ে চেড়ে নিব। দেখেন ছানা কেটে যাচ্ছে। দেখেন টক দই মানে লেবু দিয়ে এই করে নিয়েছি। এখন চামচে নাড়াচাড়া দিচ্ছি, দেখেন ছানা কেটে গিয়েছে। এখন চলে আসলাম, এখানে নিয়েছি 2 কেজি ব্রয়লার মুরগির মাংস। এটা আর কি আমি এখন প্রসেস করব, আপনারা সাথে থাকুন। এখানে আমি সাইজ মতো কেটে নিয়েছি, আপনারা এর থেকে ছোটও কাটতে পারেন, বড়ও কাটতে পারেন। আমার যতটুকু আর কি ভালো লেগেছে আমি ঠিক ততটাই কেটে নিয়েছি। একটু বড় বড় করে কেটেছি, আপনাদের যেভাবে ভালো লাগে, যার যেভাবে আর কি ইচ্ছা কেটে নিতে পারেন। আপনারা এর থেকে কমও নিতে পারেন, বেশি নিতে পারেন। এখানে আদা, রসুন, জিরা সব মশলাগুলো দিয়েই আমি আর কি এখানে হাতে মেখে নিব। এই যে হাতে মেখে নিচ্ছি, আমার সব উপকরণগুলো দিচ্ছি। ধনিয়া গুঁড়া আর আদা, রসুন, জিরা এগুলো আর কি ব্লেন্ড করা ছিল সেগুলো দিচ্ছি। এখন সবগুলো দিয়ে হাতে মেখে নিব। একে একে দেখেন আস্তে আস্তে সবগুলো মেখে নিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিব না, যেহেতু আমরা চিকেন বিরিয়ানি বানাবো, রান্না করব, রেসিপি করব। যাই হোক, এখানে আমি হলুদ গুঁড়া দিব না, মরিচের গুঁড়াও দেবো না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ টক দই। টক দইটা এটার মধ্যে একটু দিয়ে আর কি মেখে আমি রেস্টে রাখবো। আর তারপরে হচ্ছে যখন আর একটু টক দই রেখে দিলাম, সেটা হচ্ছে আমি বিরিয়ানির সে দিয়ে দেবো। যে এখন ঢেকে দিচ্ছি, একটু ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। 20 মিনিটের মতো রেস্ট রেখে আমার হাতের সামনে যেটা ছিল সেটা দিয়ে আর কি করছি। এই নিয়ে নিয়েছি এখানে 3 পট আর এই চাউল, এটা হচ্ছে পোলার চাউল নিয়ে নিয়েছি 3 পট। আপনাদের যার যেমন লাগে নেবেন। সাথে এই যে দুটো আলু দিব আমি, আলু দুটো আর কি ভেজে নিচ্ছি কড়া করে, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আলু দুটো। ভেজে নিলে আর কি অনেক সুন্দর ভালো হয়। জানি না কার কাছে কেমন হয়, মাশাআল্লাহ আমার কাছে ভালো লাগে। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছায়। আমি এই তো এখন গোশগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে, মানে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নিব যেন গোশটা শক্ত শক্ত হয়, খেতে খুব সুস্বাদু এবং মজাদার হয়। যদি গোশটা কড়া করে ভেজে নেওয়া যায় তাহলে মাশাআল্লাহ অনেক ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আপনারাও ঘরে এভাবে ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখবেন ছোট বড় সবাই অনেক সুন্দরভাবে খেয়ে নেবে। যদি আপনার বাড়ির নতুন মেহমান আসে সেই মেহমানের জন্য আপনারা ট্রাই করতে পারেন, দেখবেন প্রশংসার আর প্রশংসাই পাবেন। এইভাবে নেড়েচেড়ে রান্না করছি, কষিয়ে নিচ্ছি সুন্দর করে ময় মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন কষাতে কষাতে দেখবেন যে উপরে তেলটা ভাসতেছে, ঠিক তখনই চাউলটা দিয়ে দিবেন। দেখেন অনেক সময় ধরে কষাচ্ছি, মানে কালারটা কি সুন্দর আসছে। কষানো শেষ আমার। এখন অল্প অল্প করে চাউল দিব আর নাড়াচাড়া করে নিব যেন নিচে লেগে না যায়। আমি হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে চাউলগুলো দিচ্ছি, কারণ এখানে আমার আসলে চাউল দিয়ে গোশ দিয়ে আলুগুলো দিয়ে অনেক অনেক বেশি হয়ে গেছে। যেহেতু আমি একটু বেশি করেই করে নিয়েছি, যেহেতু সবাই মিলে খাবো। আর আপনারা চাইলে এর থেকে কমও বেশিও করে নিতে পারেন আপনারা, যার যেমন লাগে। আমি একটু বেশি করেই করেছি, যেহেতু আমার বাচ্চারা খাবে, আমার ঘরের মধ্যে মানুষ আমরা অনেকেই আছি। যাই হোক, যেন 5-7 জনই খাওয়া যায় সেইভাবেই করা হয়েছে। দেখেন এইভাবে ভেজে নিচ্ছি, কত সুন্দর দেখতে হয়েছে। আমি এর মধ্যে 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে দেখানো হয় নাই। দেখেন কি সুন্দর একটা কালার আসতেছে। নেড়ে চেড়ে নিচ্ছি, মানে আস্তে আস্তে নেড়ে চেড়ে চাউলটা অনেক সময় ধরে ভাজবো, ভেজে নিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতে অনেক স্বাদ, দেখতে অনেক সুন্দর এবং অনেকটা স্বাদও হয়েছিল। যে খেয়েছে সবাই আর কি মাশাআল্লাহ বলেছে যে অনেক মজা হয়েছে। আর রান্নার সময় এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে। আমি এখানে 3 পট চাউলের সাথে 6 পট পানি নিয়েছি। আমি পানিটা গরম করে আর কি রেখে দিয়েছিলাম। আমি মেপেই দিয়েছি আজকে, মানে প্রতিদিন মেপে দেই না, অন্য সময় রান্না করলে মেপে দেই না। আজকে যেহেতু রান্নাটা অন্যরকম একটু করছি, চাউলের সঙ্গে গোশটা দিয়ে আর কি করতেছি, সেহেতু চাউলটা গরম পানি দিয়ে একটু গরম পানিটা মেপেই নিয়েছি। আপনারাও এই টিপসটা ফলো করতে পারেন। আমি একটু ঢেকে দিলাম। এই টিপসটা ফলো করে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারাও ঘরে যারা নতুন আছেন এভাবে রান্না করতে পারেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার রান্না প্রায় শেষের দিকে। আমি একটু এখন মশলা দিয়ে দিচ্ছি, মানে বিরিয়ানির মশলাটা একটু হালকা করে ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে এখন নাড়াচাড়া করে দিব, সবগুলো উল্টে পাল্টে দেব। দেখেন চুলার আঁচের ধোঁয়া আসলে অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি একে একে নাড়াচাড়া করে নিচ্ছি চামচের সাহায্যে। দেখেন এখন আমি একটু নাড়াচাড়া করে একটু হালকা রেস্টে রাখবো। দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে। দেখেন আলুগুলো গোশগুলো কোনো কিছুই মানে একটুই হয় নাই, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা ঘরে ট্রাই করতে পারেন। যে একবার খাবে সে বারবার খেতে চাবে। আমার রান্না শেষ। এখন আমি দেখেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি প্লেটে বেড়ে নিয়েছি এবং আপনাদের সামনে একটু সব কিছু দিয়ে একটু আপনাদের সামনে নিয়ে আসলাম। আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন আগে পৌঁছায়। আমার কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজ এভাবে কেউ শেয়ার করবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।